বন্ধুরা নমস্কার। আবার নির্বাচন আসছে, তাই বঙ্গ সফর শুরু করেছেন প্রধানমন্ত্রী। আলিপুরদুয়ারে সভা করেছেন। আলিপুরদুয়ারের সভা ঐতিহাসিক হওয়ার কথা বলেছিলেন বিজেপির নেতারা। বলেছিলেন অতীতের বিভিন্ন সভার রেকর্ড ভেঙে যেতে পারে, কিন্তু দেখা গেছে তাঁবু টাঙাতে হয়েছে, তাঁবু টাঙিয়ে আপনার সভা করতে হয়েছে। তাঁবু টাঙানোর ফলে সামনে বসা মানুষজনকে দেখা গেছে যে কাগজ পত্রিকা টপত্রিকা নাড়িয়ে গরমের জন্য আর কি বাতাস করতে হয়েছে নিজেদেরকে, কারণ একটা ভ্যাবসা গরম তো থাকেই তাঁবু টাঙালে অতিরিক্ত, এটা করতে হয়েছে আলিপুরদুয়ারে। আচ্ছা বন্ধুরা, তার আগে আমি একবার বলে দিই, আপনারা বিভিন্ন জায়গা থেকে যখন ভিডিওটা শুনছেন তখন হয়তো আপনার বাড়ির কাছে আপনার জায়গাতে হয়তো বৃষ্টি নেই, কিন্তু আমি যেখানে বসে ভিডিওটা করছি সেখানে এখন বৃষ্টি চলছে। বৃষ্টি চলার কারণে আমি ঘরের যে জায়গায় বসে ভিডিওটা করছি সেখান থেকে পাশে জানালা টানালা রয়েছে, বৃষ্টির আওয়াজ আসে, তার কারণে হয়তো আপনাদের একটু অসুবিধা হতে পারে। তার কারণে মনে কিছু করবেন না, একটু কষ্ট করে শুনবেন, ভিডিওটা না টেনে সবটা শুনবেন। কারণ বাংলার বিধানসভা নির্বাচন আসছে 2026-এ, সারা দেশের মধ্যে কৌতূহল তো এটা আমি বলেইছি আপনাদেরকে। কিন্তু বিজেপি এই নির্বাচনকে কতটা পাখির চোখ করবে, কতটা পরিবর্তনের জন্য ঝাঁপিয়ে পড়বে তা নিয়ে আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে সন্দেহ প্রকাশ করেছিলাম। আজকে খেয়াল করেছেন আপনারা নিশ্চয়ই, আপনার প্রধানমন্ত্রীর সভার মধ্যে যে ভিড়টা, অন্ততপক্ষে তাঁবু টাঙানো দেখেই তো বোঝা যায় যে ভিড় কীরকম। ভিড় যদি আনলিমিটেড হয়, বিশাল লক্ষ লক্ষ মানুষের যদি ভিড় হয়, তাহলে সেখানে কোনো অবস্থাতে তাঁবু টাঙানো হবে না, তাঁবু টাঙানো সম্ভব না। কারণ না হলে তাঁবু টাঙিয়ে আর কজন মানুষকে আর তার ভেতরে ঢুকতে দেওয়া যাবে। সুতরাং তাঁবু যখন টাঙাতে হয় তখন ভিড় কীরকম হতে পারে সে সম্বন্ধে একটা মোটামুটি ধারণা নিয়ে নেওয়া যায় সে সভামঞ্চে সভাস্থলে না গেলেও। দ্বিতীয়ত হলো, সেই সভাতে দিলীপ ঘোষকে আমন্ত্রণ জানানো হয়নি, দিলীপ ঘোষকে সেই সভামঞ্চে দেখা যায়নি এবং তাকে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছে যে আপনাকে কেন ডাকা হয়নি, আপনি কেন সেখানে যাননি, তখন তিনি বলেছেন যে যারা নেতা তাদেরকে ডাকা হয়েছে, আমি নেতা না, আমি একজন সাধারণ কর্মী, কলকাতায় প্রধানমন্ত্রী এলে তার সঙ্গে দেখা করব, এই কথা বলেছেন। আবার যখন সুকান্ত মজুমদারকে, যিনি রাজ্য সভাপতি, তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছে দিলীপ ঘোষের ব্যাপারে এবং তৃণমূল কংগ্রেস স্বাভাবিকভাবে এটাকে কাজে লাগাচ্ছে, তখন তিনি তৃণমূল কংগ্রেসকে ভাগাড়ের সঙ্গে তুলনা করেছেন।
বন্ধুরা, রাজনীতিতে সৌজন্য বলে একটা কথা আছে। কোনো রাজনৈতিক দলকে কি ভাগাড়ের সঙ্গে তুলনা করা যায়? এটা কি কোনো রাজ্য সভাপতির মুখের ভাষা হতে পারে? সুকান্ত মজুমদার শুধু একটা সর্বভারতীয় দলের রাজ্য সভাপতি তাই না, তিনি কিন্তু দেশের একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও। তার মুখে কি এই ধরনের কথা শোভা পায়? পচা দুর্গন্ধ নাকি বেরোচ্ছে। কোনো রাজনৈতিক দল সম্বন্ধে এরকম কথা কি বলতে পারে কেউ? কোনো বড় হোক ছোট হোক, কোনো রাজনৈতিক দল সম্বন্ধেই এমন কথা কি বলা সমীচীন? প্রধানমন্ত্রী যেখানে বারবার বলেছেন তার দলের নেতাদেরকে মুখ সামলে কথা বলার জন্য, তখন রাজ্য সভাপতি বলেছেন এই কথা। তিনি আসল কথার উত্তর দেননি। এবার কথা হলো, দিলীপ ঘোষের কথা কেন ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট এই কারণে, দিলীপ ঘোষ বিজেপিকে 2 থেকে 18-তে নিয়ে গেছিলেন, সুকান্ত মজুমদার 18 থেকে 12-তে নামিয়ে এনেছেন। দিলীপ ঘোষ বিজেপিকে 3 থেকে 77-এ পৌঁছে দিয়েছিলেন, আর সুকান্ত মজুমদার 77 থেকে এটাকে বোধহয় এখন 70-70-এর আশেপাশে নামিয়েছেন। তো সুকান্ত মজুমদারের সময়ে সংগঠনের এতটাই বেহাল দশা যে রাজ্যের সমগ্র বাংলার বিভিন্ন জায়গাতে জেলা অফিসে, জেলা স্তরে, মণ্ডল স্তরে ক্ষোভ বিক্ষোভ, ঝামেলা, পার্টি অফিসে তালা লাগিয়ে দেওয়া, দুই গোষ্ঠীর নেতাকর্মীদের মধ্যে লড়াই ইত্যাদি সমস্ত কিছু পশ্চিমবঙ্গের মানুষ দেখে ফেলেছেন। এই সমস্ত কিছু সুকান্ত মজুমদারের সময় হয়ে গেছে অলরেডি। দিলীপ ঘোষ পার্টিটাকে একটা শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছিলেন, আর সেই জায়গা থেকে সুকান্ত মজুমদার সেটাকে ধরে রাখতে পারেনি। এগিয়ে নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা, কিন্তু সেটাকে তিনি উত্তরাধিকার সূত্রে যেটা পেয়েছিলেন সেটাকে তিনি ধরে রাখতে পারেননি। তো কেন রাখতে পারেননি এই বোঝা যায় আজকে ওনার মন্তব্য থেকে মোটামুটি বোঝা যায় আর কি। নেতৃত্ব গুণ সবার থাকে না, প্রেসিডেন্ট বানিয়ে দিলে তো মানুষ বলবে দলের নেতা, কিন্তু নেতা শব্দটাকে যদি আক্ষরিক অর্থ যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে নেতা সবাই হয় না। তো হয়নি বলেই দিলীপ ঘোষকে ডাকেননি। দিলীপ ঘোষের কোনো পদ না থাকলেও তো দিলীপ ঘোষ নেতা। আর এছাড়া বিজেপির সংবিধান কি বলে? প্রাক্তন সভাপতি তো স্টেট কাউন্সিলের মেম্বার হওয়ার কথা না? তাহলে স্টেট কাউন্সিলের মেম্বার বা প্রাক্তন সভাপতিও তো দলের একজন নেতা হিসাবে পরিচিত থাকবেন। তিনি প্রাক্তন হয়ে গেলেও আপনার নেতা হিসেবে পরিচিত থাকবেন। আর যেহেতু তিনি পশ্চিমবঙ্গে বিজেপির সফলতম নেতা, তাকে তো ডেফিনেটলি এত বড় অনুষ্ঠানে আপনার আমন্ত্রণ জানানোরই কথা। তাকে আমন্ত্রণ না জানালে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যেতে পারে, বিপরীত বার্তা যেতে পারে, দলের সংগঠন সম্বন্ধে ভুল ধারণা তৈরি হতে পারে এবং বিধানসভা নির্বাচনের আগে দল ছিন্ন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত গোষ্ঠীদ্বন্দ্বে জীর্ণ এই রকম বার্তা যেতে পারে এবং সাধারণ মানুষ মনে করতেই পারে যে এরা শাসন ক্ষমতায় আসার আগেই যদি এরা এত ভাগে বিভক্ত হয়, এত লাগালাগি, এত দলাদলি, এত গোষ্ঠীবাজি, এত গোষ্ঠীকোন্দল এবং দলের মধ্যেই যদি এরকম গৃহযুদ্ধ চলে, তাহলে এরা শাসন ক্ষমতায় এলে কি ভয়ঙ্কর অবস্থা হতে পারে। সুতরাং একটা বিশৃঙ্খল দলকে কেন শাসন ক্ষমতায় আনবো, এটা পশ্চিমবঙ্গের মানুষের মনে হতেই পারে এবং সেক্ষেত্রে বাংলাতে তাদের পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে। যেমন তৃণমূলের কর্মীরা এখন খুব বেশি করে সোশ্যাল মিডিয়াতে যা দেখা যায় আর কি, খুব বেশি আত্মবিশ্বাসের সঙ্গে তারা বলছে যে তাদের গতবারে পাওয়া আসন সংখ্যার চেয়ে বেশি আসন তারা এইবারে মানে 26-এর বিধানসভা নির্বাচনে তারা পাবে। তারা আর মানে গতবারের তুলনায় কম আসন পাবে এই আশঙ্কাটা তাদের মনের মধ্যে যে ছিল সেটা আর তারা করছে না, সেটা তাদের ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তারা মনে করছে বিজেপি গতবার যা পেয়েছিল তার চেয়ে অনেক কম আসন পাবে। এইটা কেন হয়েছে? এইটা হয়েছে বিজেপির নেতাদের ব্যর্থতার কারণে। বিজেপির কর্মীরা যারা আশায় বুক বেঁধেছিলেন যে 21-এ যতটুকু এগিয়েছে 26-এ তার উপর ভিত্তি করে দল একেবারে শাসন ক্ষমতা পর্যন্ত পৌঁছে যাবে, এবং দলের কর্মী নেতারা যারা মার খেয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম সমস্যায় পড়েছেন রাজনৈতিক কারণে, কারণ যেমন বিজেপি ধোয়া তুলসী পাতা না, তেমনি তৃণমূল কংগ্রেসও ধোয়া তুলসী পাতা না। যেমন বিজেপি তার শাসিত রাজ্যগুলোতে বিরোধী দলের নেতাকর্মীদের ওপরে নানান ধরনের অন্যায় অত্যাচার করে, তেমনি তৃণমূল কংগ্রেসের তরফেও পশ্চিমবঙ্গের মাটিতেও এরকম তাদের বিরোধীদের ওপরে অনেক অন্যায় নির্যাতন ইত্যাদি হয়েছে। এগুলো তো অস্বীকার করার কোনো উপায় নাই, আর কেউ যদি অস্বীকার করে সেগুলি তিনি মিথ্যে কথা বলছেন, পরিষ্কারভাবে বলা যায়। অনেক অন্যায় অত্যাচার তৃণমূল কংগ্রেসের লোকরা বিজেপির লোকেদের ওপরে, সিপিএমের লোকদের ওপরে, অনেক ক্ষেত্রে কংগ্রেসের লোকদের ওপরে করেছে, এখনও হয়তো করছে। হয়তো এখন পরিস্থিতিটা অনেকটা পাল্টে গেছে, কারণ বিরোধীরা এখন অনেক বেশি শক্তিশালী হয়েছে, তো এগুলি করেছে। এই যে ক্ষতির শিকার যে বিজেপি কর্মীরা হয়েছে, তারা কাদের মুখের দিকে চেয়ে রয়েছিল? তারা তাদের দলের নেতাদের মুখের দিকে চেয়ে রয়েছিল যে নেতারা যদি ঐক্যবদ্ধভাবে ঠিক দিশায় কাজ করতে পারে, দলকে যদি এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে দল ক্ষমতায় আসতে পারে। এবং দল যদি ক্ষমতায় আসে, তারা হয়তো আজকে যাদের দমবন্ধকর অবস্থা, তারা মুক্ত বাতাসে শ্বাস নিঃশ্বাস নিতে পারবে, তারা স্বাধীনভাবে আনন্দের সঙ্গে জীবনযাপন করতে পারবে। তাদের একটা ধারণা, যদিও ধারণাটা কতটুকু সঠিক সেটা নিয়ে বিতর্ক উঠতে পারে, কারণ অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে বিজেপি কর্মীদের যে দুরবস্থা, সেই দুরবস্থার সঙ্গে যদি তুলনা করা যায় তাহলে পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীরা বোধহয় যতক্ষণ বিজেপি বিরোধী থাকবে ততক্ষণ বোধহয় তুলনামূলকভাবে ভালো থাকবে আর কি। বিজেপি ক্ষমতায় এলে কতটুকু তারা সুখে থাকতে পারবে সেটা হয়তো তারা অন্য বিজেপি শাসিত রাজ্যের বিজেপি কর্মীদের কাছ থেকে জিজ্ঞেস করে জেনে নিতে পারে। তো যাই হোক, তবুও তাদের মনে তো একটা আশা আকাঙ্ক্ষা রয়েছে। এই আশা আকাঙ্ক্ষাকে মিথ্যে প্রমাণ করবে যে নেতারা ক্ষমতায় এলে, সেই নেতারা দেখা যাচ্ছে বিরোধী দল থাকা অবস্থাতেই তারা নিজেদের মধ্যেই লাগালাগি করছে, কোনোভাবেই একজন আরেকজনকে সহ্য করতে রাজি না, কোনোভাবেই স্পেস দিতে রাজি না। দিলীপ ঘোষকে সামনে নিয়ে এলে না তিনি আবারও তার জনপ্রিয়তার কারণে না তিনি আবারও রাজ্য সভাপতি হয়ে যান, তিনি না আগামী দিনে মুখ্যমন্ত্রিত্ব দাবি করে বসেন, তিনি না আবার দলের ওপরে কবজা জমিয়ে বসেন। তো এই কারণে তাকে ভাই চেষ্টা করো তাকে দূরে ঠেলে দিতে, হ্যাঁ, চেষ্টা করো তাকে নিমন্ত্রণ আমন্ত্রণ না জানিয়ে থাকতে, চেষ্টা করো তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিতে, যাতে তিনি নিজেই মনমরা হয়ে ঘরে বসে যান আর রাজনীতি টাজনীতি করা দরকার নাই এটা যাতে মনে করেন, তাহলে বাস হয়ে গেল। দিলীপ ঘোষ যেহেতু জনপ্রিয় নেতা এবং তারা নিজেরা যেহেতু জনপ্রিয় না, তারা বুঝে গেছেন এতদিন ধরে যে তাদের জনপ্রিয়তার বহর কতটুকু আছে, তাদের নেতৃত্ব গুণ কতটুকু আছে এবং তাদের দক্ষতা যোগ্যতা ইত্যাদি কতটুকু আছে তারা নিজেরাও জেনে গেছেন, পশ্চিমবঙ্গের মানুষও জেনে গেছে। সুতরাং তাদের যেহেতু এগুলো নেই, যে লোকটার কাছে আছে সেই লোকটাকে মাইনাস করে দিলে রাজনীতি থেকে, তাহলে হয়ে গেল। যেমন সেই স্কুলে ফার্স্ট বয় হওয়া, সেই ক্লাসে ফার্স্ট বয় হওয়া খুব সহজ। যে ক্লাসের মধ্যে একজনই স্টুডেন্ট আছে, সে একজনই স্টুডেন্ট বলতে পারে যে আমি আমার ক্লাসে ফার্স্ট বয়, কারণ তাকে চ্যালেঞ্জ জানানোর জন্য তো দ্বিতীয় তৃতীয় অন্য কেউ তো নেই। তো তারাও মনে করে যে রাজ্যের মধ্যে জনপ্রিয় নেতা যে যিনি আছেন তাকে রাজনীতি থেকে আউট করে দিতে পারলে তারা নিজেদেরকেই মানে কি বলে নাই মামার চেয়ে কানা মামাই ভালো, এইরকম একটা অবস্থার মধ্যে তারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করতে পারবে। তার কারণে এই রকম একটা ক্রুশাল সময়ে যখন মাত্র 9-10 মাস পরে বিধানসভা নির্বাচন, ভাবতে পারেন এই রকম সময়ে যখন দলটা ঐক্যবদ্ধ একটা চেহারা মানুষের সামনে তুলে ধরত, যখন দেশের প্রধানমন্ত্রী তাদের কাছে, তাদের রাজ্যে, তাদের হাতের কাছে, যখন প্রধানমন্ত্রীকেও দেখানোর তাদের কাছে সুযোগ ছিল যে দেখুন আমরা বাংলার সমস্ত নেতারা আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা, আপনি নিশ্চিন্ত থাকুন, এখানে দলকে ক্ষমতায় আনার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, এই বার্তাটা যখন তাদের দেওয়ার কথা ছিল তখন তারা নিজেরাই ওকে না ডাকবে না, ওকে আনতে পারবে না, ও যাতে না আসে এখানে, হ্যাঁ ওকে বাদ দাও, তাকে বাদ দাও, এই সমস্ত কিছু এই করে করেই আপনার বিজেপির বিভিন্ন সময়ে পতন হয়েছে, আবার হয়তো সামনের দিনও পতন হবে। আর বাংলাতে তৃণমূল কংগ্রেস খুব বুদ্ধিমত্তার সঙ্গে দেখেছেন আপনারা, একের পর এক চ্যালেঞ্জগুলোকে কিভাবে মোকাবেলা করে সে যে একটা খুব বাজে অবস্থাতে পড়ে গেছিল, সে অবস্থা কাটিয়ে আবার ফর্মে ফিরে এসেছে। মমতা ব্যানার্জির মধ্যে দেখবেন চোখে মুখে, হাঁটা চলায়, কথাবার্তায়, সমস্ত কিছুতে, বডি ল্যাঙ্গুয়েজে, ফেসিয়াল ল্যাঙ্গুয়েজে কীরকম আত্মবিশ্বাস বেয়ে বেয়ে পড়ছে। তিনি নিশ্চিত হয়ে গেছেন যে তাকে হারানোর মতন অবস্থাতে বিজেপি আর নেই। এখন যতই তেড়ে ফুড়ে ওঠার চেষ্টা করুক না কেন বিজেপি পারবে না। এক তো হলো নরেন্দ্র মোদীর জন্য, আমি তো বলেছি বিকল্প হিসাবে মমতা ব্যানার্জি মাথার মধ্যে রয়েছে, আর দ্বিতীয়ত হলো বাংলাতে তারা তাদের সংগঠনটাকে এতগুলো ভাগে বিভক্ত করে দিয়েছেন এবং নেতাদের মধ্যে এত বেশি মানসিক অশান্তি যে মমতা ব্যানার্জি বুঝে গেছেন যে তাদের পক্ষে আর ঐক্যবদ্ধভাবে এই 8-9 মাস পরে আপনার তাকে চ্যালেঞ্জ জানানো সম্ভব না। এছাড়া দলের রাজ্য সভাপতি পর্যন্ত ঘোষণা করতে পারেন এখনো পর্যন্ত। কেন? কারণ কেউ কাউকে মানতে রাজি না। ভাবতে পারেন, অল্প সময় পরে যেখানে বিধানসভা নির্বাচনটা হয়ই রাজ্য সভাপতির নেতৃত্বে। রাজ্য সভাপতির জনপ্রিয়তাতে পার্টি জিতবে না, এটা সত্যি, যেতেও নি কোথাও, কিন্তু রাজ্য সভাপতি তো সাংগঠনিক কাজগুলোর নেতৃত্ব দেবে, সেই রাজ্য সভাপতি পর্যন্ত ঠিক করতে পারছে না তারা। কারণ না সুকান্ত মজুমদারকে অন্যরা মেনে নিতে রাজি, না দিলীপ ঘোষকে অন্যরা মেনে নিতে রাজি, না শুভেন্দু অধিকারীকে অন্যরা মেনে নিতে রাজি, না কাউকে কেউ মানতে রাজি না। সবাই মনে করছে আমি তো সবচেয়ে জনপ্রিয় নেতা, আমি তো সবচেয়ে বড় নেতা, সুতরাং আমি ছাড়া অন্য কেউ কিভাবে রাজ্য সভাপতি হয়ে যাবে। আর এখন যদি আমি অন্য কাউকে ছেড়ে দিই তাহলে, এবং দল যদি অ্যাক্সিডেন্টালি দুর্ঘটনাবশত যদি দল ক্ষমতায় চলে আসে, তাহলে তো সে মুখ্যমন্ত্রী হয়ে যাবে, আমি তো আর মুখ্যমন্ত্রী হতে পারবো না। তাহলে অন্য কাউকে মানা যাবে না। এই না মানার প্রতিযোগিতায়, অমান্য করার প্রতিযোগিতায় দল এখনো পর্যন্ত তার রাজ্য সভাপতি ঠিক করতে পারছে না। এর ফলে প্রচণ্ড উৎসাহিত তৃণমূল কংগ্রেস, এর ফলে উৎসাহিত সিপিএমও, এর ফলে উৎসাহিত কংগ্রেসও। কারণ তারা এই কারণে উৎসাহিত যে তারা মনে করছে বিজেপি যদি ডাউন হয় তাহলে তারা আপ হতে পারে, সিপিএম বাড়তে পারে, কংগ্রেস বাড়তে পারে। ফলে বঙ্গ বিজেপির ডাউনের ওপরে নির্ভর করে বঙ্গ সিপিএম, বঙ্গ কংগ্রেসও রয়েছে। ফলে শুধু তৃণমূল কংগ্রেস যে আনন্দে রয়েছে তা না, কিন্তু কংগ্রেস এবং সিপিএমও যথেষ্ট আশ্বস্ত রয়েছে আপনার বিজেপিকে নিয়ে যে বিজেপি পারবে না। আপনাদেরকে মনে হয় যে এত কিছু প্রতিকূলতার মধ্যেও বিজেপি কোনো জাদু মন্ত্রে বাংলায় ক্ষমতা দখল করতে পারবে? এবং প্রধানমন্ত্রী এই যে বঙ্গ সফর শুরু করলেন, এখন তো যাওয়া আসা চলবে ধরে নেওয়া যায় আগামী এক বছর, এই যাওয়া আসাতে কোনো প্রভাব পড়বে বাংলার মানুষের মনের মধ্যে?
কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দেবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে। কষ্ট করে ভিডিওটা শোনার জন্য, কারণ বৃষ্টির সাউন্ড হচ্ছিল, এর মধ্যে কষ্ট করে শুনেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।